এটা ছিল আঠাশ তারিখ, আর এই দিন বিকেলের দিকে আমাদের বাড়িতে এসেছিল ছোড়দা ভাই, ছোট বৌমনি আর লালজি। আমরা এই বিষয়ে কিছুই জানতাম না, কিন্তু তারপর পড়ে ফেরার পর জানতে পারি যে ওরা আসছে আর কি। তাই ফ্রেশ হয়ে চটপট ওদের আসার জন্য ওয়েট করতে থাকি।
ঘুরতে গেছিলাম, হুট করে কোথায় থেকে তার উঠে গেল, আমাকে অ্যাডমিশন করাবে আর চলে গেল।
ব্যাস, এইভাবেই কথা বলতে বলতে ওদেরও যাওয়ার সময় হয়ে গেল। আর যাওয়ার সময় ছোট বৌমনি আমাকে দেখাচ্ছিল যে ওরা কি কি ফুল গাছ কিনেছে। আর এই দেখো, এখানে আমি ভিডিও করছি বলে লালজিৎ আমাকে কি বলছে।
ওই দেখো দেখো বাবা, ইউটিউবে ছাড়বে এখন।
এটা এইটা এইটা কি রিয়াকশন? হ্যাঁ
আমি দেখবো তো ভিডিওটা না থাকলে।
ব্যাস, ফাইনালি সেই সময়টা চলেই এলো যখন সবাইকে টাটা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, tata, happy new year advance, happy new year,
আসবা কিন্তু এক তারিখে আসবা, এক তারিখ থেকেই আসবা।
টাটা। ব্যাস, ওরাও বাড়ি যাওয়ার জন্য রওনা দিল। আর এদিকে মা ডিনারে বানিয়ে ফেললো লুচি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, টাটা।